রাহিম। দর্শক আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি আপনাদের গাড়ির সিটের জন্য মানে সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন সিট বিক্রি করে দোকানে নিয়ে আইছি। অনেক পদের সিট আছে, যারা গাড়ির মহাজন তাদের জন্য অনেক উপকার হবে। যারা রেডিমেড সিট খুঁজতেছেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে তাদের অনেক উপকার হবে। যারা রেডিমেড কম দামে কম বাজেটে সিট খুঁজতেছেন, এই বাজেটের সিট এই অনেক পদের দেখাইতেছি, দেখেন কার কোনটা পছন্দ হয় সব দেখাইতেছি, ঠিক আছে।
কাকা কেমন আছেন? আসসালামু আলাইকুম। কাকা আপনি কোন দোকানে আছেন না? আপনি তো আসেনি।
এই হলো আমাদের কামাল ভাই সিটের দোকান, ঠিক আছে। আবার যত ছয় সাত গাড়ির সিট আছে, আবার গোডাউনও আছে, মাল আছে। আমি এখানে স্যাম্পলও আছে রাখা, আমি আপনাদের দেখাইতেছি। আসুন দেখি কে কোন পদের সিট রাখছে। কামাল ভাই কোথায়? ঠিক আছে কামাল ভাই, একটা একটা করে সিট দেখাইতে পারেন আপনি।
একটা আছে
এই একটা আর এম একটু জোরে বললেন,
একটা আছে আর আছে ফুল কাপড়।
ফুল কাপড়ের, ফুল কাপড়ের সিটের পুরো কন্ডিশনটা আমি আপনাকে দেখাইতেছি, পায়া সহ।
এটা পাই একবার
এই দেখেন
এটা থাই গিয়ারের,
অরিজিনাল থাই গিয়ারের, অরিজিনাল থাই গিয়ারের, ঠিক আছে।
হ্যাঁ থাই গিয়ারের
এই সিটটা দেখেন দর্শক কেমন দেখা যায়, দেখছেন? এই যে গিয়ার, থাই গিয়ারের ফ্রেমটা একটু দেখান। এই যে ফ্রেমটা, এটা কি কামাল ভাই রিকন্ডিশন?
রিকন্ডিশন, সব রিকন্ডিশন
রিকন্ডিশন, রিকন্ডিশন। এটা পিছনটা একটু দেখাইেন, গার্ডটাও দেখাইলেন। এটা ফর্ম গদি পাঁচ বছর চালাইতে পারবো না কামাল ভাই? পাঁচ বছর। হ্যাঁ, পিছনটাও দেখা যাচ্ছে দর্শক দেখেন, এই যে পিছনের ডিজাইনটা দেখছেন। হ্যাঁ, এখন আমরা যাবো এই সিটের দাম। দেখেন দামটা কয় টাকা বলে, বাজারে খোলা জায়গা। আমি নাম্বার দিয়ে দিব, এটার ভিতরে নাম্বার যোগায় কামাল ভাইয়ের নাম্বার পাবেন, কামাল ভাই কোম্পানির এমডি সাহেব, ঠিক আছে। এই যে কামাল ভাই রাখেন, হয়েছে সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে রাখেন কামাল ভাই। হ্যাঁ, এই কাপড়ের এই সিটটা থাই গিয়ারের, এটা বাইরে বাইরে মাপটাও জানা আছে আপনার?
ভাই। হ্যাঁ চল্লিশ চল্লিশ ইঞ্চি আছে।
চল্লিশ ইঞ্চি, thank you. চল্লিশ ইঞ্চি এই সিটটা আপনি কত হইলে?
এটার প্রাইস পড়বো এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। ফিক্সড প্রাইস কর, কোনো দামাদামি নাই,
দামাদামি না করলে একদম সত্তর।
একদম সত্তর। এই যে এই সিটটার দাম পড়বো। আপনার দর্শক দেখছেন, এই যে কাপড়ের সিটটা থাই গিয়ারের, মাথা দিবেন কয়টা?
মাথা এটা আছে আপনার চল্লিশটা, আর পাঁচটা লাগলে অন্যটা মিলাই দেবো।
মানে দর্শক যদি পাঁচচল্লিশ মাথা চায়,
পাঁচচল্লিশটা মাথা চাইলে এই কালারের আছে চল্লিশটা, পাঁচটা আমি মিলাই দেবো অন্য জায়গায়।
হ্যাঁ, আর পাঁচটা বানায় দেবেন ওই এই দামের ভিতরে।
হ্যাঁ এই দামের ভিতরে এক লাখ এক লাখ সত্তর।
এই এক লাখ সত্তরের ভিতরে। দর্শক শুনলেন, ঠিক আছে। আর আমরা দ্বিতীয় পিসে যাইতেছি, চলেন। হ্যাঁ, এইটা হলো দর্শক নন গিয়ার, দশ ছত্রিশ ইঞ্চি পাশে, এটা কাপড় র্যাক্সিন মিক্সার।
আরেকটা আছে ভাইয়া নন ছত্রিশ ইঞ্চি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কাপড় পুরান আর ভ্যাকসিনটা নতুন।
হ্যাঁ, র্যাক্সিনটা নতুন। এই সিটটা দেখেন, আমি দেখাইতে পারতেছি কতটুকু জানি না।
হ্যাঁ,
এই পঞ্চাশ মাথা আছে, যা লাগবে।
পঞ্চাশ মাথা আছে। হ্যাঁ,
এটা আর এম টু মডেল, এটাও আর এম টু মডেল, ঠিক আছে, এটা আর এম টু মডেল।
এটা আর এম এটা আর এম মডেল, এটা আর এম।
কামাল ভাই পিছনটা দেখান যাবো, এটা এক সাইড আতা, ছত্রিশ ইঞ্চি না?
হ্যাঁ, এক সাইড আছে এটা। হ্যাঁ, বোট লাগাই না আপনার ভাই, বোট লাগাবো
এই যে পিছন বোর্ড লাগায় না এখনো, বোর্ডটা লাগাইবো। দেখেন এটা ফ্রেমও নতুন দেখা যাইতেছে, পুরান রং করছে থুক্কু মুক্কু।
না। না, পুরান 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 রং করছে, রিকন্ডিশন। হ্যাঁ, Recondition recondition.
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এলা আমরা দ্বিতীয় পিসের দাম জানবো কামাল ভাই থেকে। এটা ফিক্সড প্রাইস কত হইলে সে বেচতে পারবো।
এটা এটা পড়বো।
এই রেক্সিনটা টিয়া কালার, সে দামি রেক্সিনের।
হ্যাঁ, দামি রাখছি এক লাখ চল্লিশ হাজার টাকা পড়বো ভাই।
হ্যাঁ, এক লাখ চল্লিশ একদম ফিক্স বলেন,
ফিস একদম পঁয়ত্রিশ হাজার ছাড়বো, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। দর্শক শুনলেন, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে এই যে ছত্রিশ ইঞ্চি এই সিটটা নিতে পারবেন, নন গিয়ার। এটা নাইন জিরো নাইন টাটা গাড়ি, তারপরে আপনি এই সব গাড়ির জন্য এটা আর কি, ঠিক আছে।
কাপড়টা পুরান। হ্যাঁ, বড় গাড়ির। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমরা দ্বিতীয় তৃতীয়টা যাব। হ্যাঁ,
একত্রিশ ইঞ্চি সিট।
একত্রিশ ইঞ্চি, এটা সেকেন্ড হ্যান্ড, এটা কিছু চেঞ্জ করেন না, এটা
হ্যাঁ, এটা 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 কোনো চেঞ্জ করি না, এটা যে ম্যাচ আমি বিক্রি করবো।
যেমন আছে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ, একত্রিশ ইঞ্চি আছে।
গদি কি এটা? এটাই, এটার গদি এরকম, এটা উঠাইবেন গদিটা, এটা গদির সিঙ্গেল না, মানে ডবল গদি।
হ্যাঁ, গদি এটা নেই,
ফ্রেম তো একদম ফ্রেশ দেখা যাইতাছে, সব ফ্রেমে এরকম আছে।
সব করে এরকম দেখে নেবে।
আচ্ছা ধন্যবাদ, দেখে নেব।
হ্যাঁ
আর এটা গদিটা হইলো ডবল গদি আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ডবল গদি।
এটা বাইরে বাইরে মাপটা জানেন?
একত্রিশ ইঞ্চি আছে ভাইয়া, একত্রিশ ইঞ্চি আছে।
একত্রিশ ইঞ্চি সিট আছে। এটা বাইরে বাইরে মাথা কয়টা আছে?
এটা আছে উনচল্লিশটা। হ্যাঁ, শুধু উনচল্লিশটা মাথা।
উনচল্লিশটা না, উনচল্লিশটা।
হ্যাঁ,
দর্শক এটা উনচল্লিশটা মাথা পাইবেন, একত্রিশ ইঞ্চি বাইরে বাইরে। এই যে যা আছে তা দেখলেন, আর এম টু মডেল।
আর একটু। হ্যাঁ হ্যাঁ,
এ তৃতীয় এই মালটার প্রাইস কত হইব? এই যে পিছন সাইডটা দেখছেন,
এটা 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 এটার প্রাইস পড়বো ভাইয়া পাঁচ পঞ্চাশ হাজার টাকা, শুধু পাঁচ পঞ্চাশ হাজার টাকা, যেভাবে আছে পাঁচ পঞ্চাশ।
শুধু শুধু পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, নাম্বার থ্রি শেষ দর্শক, নাম্বার থ্রি শেষ।
তিরিশ শেষ।
নাম্বার ফোর, এটা আবার বড় গাড়ির সিট, ঠিক আছে।
এটা নেন আপনি।
এটা হ্যাঁ, এটা এটা যা আছে
হ্যাঁ, এটা যা আছে সব নতুন, সব শুধু গিয়ারটা রিকন্ডিশন, high gear, high gear recondition.
গিয়ারটা থাই নাকি থাই গিয়ার রিকন্ডিশন মানে বুঝছে।
জি জি, এটা রেক্সিন মিক্সিন ফোম ফোম যা আছে সব নতুন, সব নতুন।
তারপরে আচ্ছা এটা দেখেন দর্শক, সামনের থেকে দেখাই, এই যে খোলা সিস্টেম আছে, এই সিস্টেম আছে, দেখছেন? এটা রেক্সিন ডিজাইন। হ্যাঁ, এটার ফ্রেমটাও দেখাইতে পারে।
ফ্রেমটা দেখেন, অবশ্যই দেখাই,
হ্যাঁ ফ্রেম গিয়ার, এটা গিয়ার বেশি কম বেশি করে নিতে পারবেন, আর চেক করে দিব।
গিয়ার গুলো দেখেন
সিট পাঁচচল্লিশটাই দিবেন না?
না গিয়ার। আর এটা ছেচল্লিশটা আছে, সিঙ্গেল।
এটা ছিচল্লিশটা আছে দর্শক, এটা ছিচল্লিশটা আছে, সিঙ্গেল একটা আছে, কেসে গেলে সামনে বসাইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি,
এইটার দাম অনেক কম আছে,
এটার দাম পড়বো দুই লক্ষ তিরিশ হাজার টাকা,
দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার টাকা।
এইটাই শেষ, এইটা কোনো শেষ।
এটাই শেষ। এটার ভিতরে যা আছে সব নতুন, ডেলার ডুলার যা আছে সব নতুন, শুধু শুধু রিকন্ডিশনের লেখা গিয়ারটা, আর তো যা আছে সবই তো নতুন ভাই।
অর্থাৎ এটা পিছনটা একটু দেখান। ও এই দর্শক দেখেন পিছনটা দেখছেন, আসলে দেখার মতো না, ইনভেস্ট করছে দুই লাখ তিরিশ হাজার টাকা হলে বেশি একটা না। না তারপরে দেখাইতেছে আমি আস্তে আস্তে।
এই যে আরে ফেলের বোট লাগাইছি, মাঝে মাঝে পাইপ লাগাই দিছি,
আর এফ এল এর বোট লাগাইছে জালি, এটা ছিচল্লিশটা পাইবেন, নাম্বার ফোরে হইলো ছিচল্লিশটা পাইবেন। এটা দুই লাখ তিরিশ চাইছে, তারপরেও আসলে নগদ টাকায় আপনি দেখা গেল একটু একটু কম বেশি করতে পারবেন।
মাল রেডি আছে, সম্পূর্ণ মাল রেডি। এই মালটা সম্পূর্ণ রেডি আছে, এই মালটা রেডি আছে।
আবার সম্পূর্ণ রেডি আছে।
এই যে
হ্যাঁ দর্শক দেখলেন তো সিটটা দেখছেন, এই লাগায় রাখ, এই যে মানে চার নম্বরের মালটা সব রেডি আছে, মানে আয়া টাকা দিয়ে নিতে পারবেন, আসলেই আসলেই নিয়ে যেতে পারবেন, আসলেই নিয়ে যেতে পারবেন।
এই যে এই যে চার নম্বরের মালটা সব রেডি, আসলে নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাইবে।
আচ্ছা নাম্বার ফাইভ দর্শক, নাম্বার ফাইভ এটা বিক্রি, এটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি সিদ্দি আমি বিক্রি করছি ষাট হাজার টাকা। নন গিয়ার, নন।
মানে এক সেট দিছে এক সেট নিছে। ও দর্শক এইখানে একটা কথা আছে, আপনি ইচ্ছা করলে আবার আপনার পুরান সেটটা দিয়ে নিয়ে হলে কথা কইতে পারবেন, নাম্বার দিব, ছবি দিবেন, হ্যাঁ দাম ধরবে, ওটা দিবেন, আরেকটা নিবেন। আচ্ছা দেয় আমরা নাম্বার নাম্বার সিক্সে না, ওই ফাইভ তো বিক্রি আছে থুকু মুকু দর্শক, সিক্সে আছে।
আরেকটা আছে, আরেকটা আছে হুন্ডাই সিক্স সিক্স হুন্ডাই মডেল
সিক্স হইলো হুন্ডাই মডেল। এটা হুন্ডাই মডেল সিটটা দেখেন, এই খেয়াল করেন, আমি একটু বৈশা লইলাম, ভালো করে বৈশা দেখাইলাম। এইটার গিয়ারের বিস্তারিত বলতে পারেন?
ভাই। এটা এটা হলো মিরপুরের গিয়ার, আর দেখছেন মিক্সিং যা আছে সব নতুন, ঠিক আছে?
হুম হুম হুম
মাথা মুথা যা আছে সব নতুন, দর্শক দেখাতে পারেন। চার বিলি অ্যাঙ্গেল আছে, সতেরো গেজের পায়া দেওয়া আছে, আয়ার নিশ্চয়কে দেখে নিয়ে যাবো।
নিচে গেলে যাবো। গিয়ার গিয়ার
গিয়ার এটা মিরপুরের গিয়ার, রিকন্ডিশন রিকন্ডিশনের গিয়ার, কিন্তু গিয়ারগুলো খুব ভালো।
মিরপুরের গিয়ার, আঙ্গুর দেশি মিরপুরের গিয়ার, মিরপুরের গিয়ার। হ্যাঁ
হ্যাঁ গিয়ার ভালো, গিয়ার ভালো না হলে তো এতগুলো টাকা ইনভেস্ট করছি না।
এত বলে টাকা ইনভেস্ট করছে,
দেখা গেছে নতুন লাগাইছি, গিয়ারটা ভালো কারণেই লাগাইছি, নাহলে
নতুন লাগাই। এইটার দামটা কোন? ও পিছনটা, পিছনে বোট লাগাই নয় না এখনো?
এটা বোট লাগামো, এটা বোট লাগাই দিব।
হ্যাঁ বোট লাগাই দিবা, ঠিক আছে। তাহলে এটার প্রাইসটা বলেন।
এটা প্রাইসটা পড়বো দুই লক্ষ টাকা,
দুই লক্ষ টাকা। মাথা পাইবো কটা?
মাথা পাইবো পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশটা মাথা পাইবেন, দুই লক্ষ টাকা প্রাইস পড়বো।
তারপর যদি একটা লাগে একটা সিট, একটা আবদার করলে একটা সিট দিয়ে দিলাম।
হ্যাঁ ও দিয়ে দিলাম। নাম্বার সেভেন আছে, এটাও আর এম টু মডেলের সোবা মডেল আর কি, ঠিক আছে।
আর আরম টু আতা, এটা এটা আরম টু আতা
আর এম টু, এই আতার নাম আর এম টু আতা, এই ফ্রেম দেখছেন, এটা যা আছে সব কমপ্লিট নতুন।
একবার যে আছে সব নতুন। এটা শুধু এই শুধু এটা খালি পুরান, শুধু পুরানের ভিতরে এই এইটা পুরান, এই আরম টু আতাটা খালি পুরান, আর যা আছে সব নতুন।
এটা আতা পুরান পুরান। হ্যাঁ নাম্বার সেভেন দেখি, পিছনটা একটু দেখি, দেখছেন পিছনটা, পিছনটা দেখছেন? এটা বোট লাগাই দিব, জালি লাগাই দিব আর কি, বোট জালি লাগাই দিব, হয়ে।
হ্যাঁ বোট মোট লাগাই লোক জালি লুকাই পরে এই সব নতুন মাল তো দেখ দেখাই দেখা যেতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা মাথা কয়টা?
এটা পাঁচ
কীরকম?
এই তো কয়টা বেচছেন
এটা হলো যা কাপড় আছে ষোলোশো পঞ্চাশ টাকা গজের আর ছয়শো পঞ্চাশ টাকা গজের, বুঝছেন?
এই সপ্তাহ বেচা কিনি কম হয়েছে, আগের সপ্তাহ বেশি হয়েছে। হয়েছে পঞ্চাশ টাকা সব নতুন, মিরপুরের গিয়ার একবারে সব যা আছে সব নতুন, কোনো পুরানো কোনো অংশ নাই।
এটা যা আছে সব নতুন, যা আছে সব নতুন, মিরপুরের গিয়ার সব নতুন। এটার অংশ না। এটার প্রাইসটা কেমন পড়বো? নাম্বার এইট,
এটা রেটের নাম্বার পড়বো আপনার বরাবর তিন লক্ষ টাকা,
একদম আটটু ডিসকাউন্ট দেন, তিন লাখ টাকা, নব্বই, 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 দর্শক নব্বই হাজার, দুই লাখ নব্বই হাজার টাকা।
নব্বই যান ভাই নব্বই,
আবার হয়তো নব্বই হাজার মনে করেন না, দুই লাখ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
এটার মাথা পাইবেন কটা?
এটা ছেচল্লিশ টাকা পাবো, চল্লিশ।
এটা বাইরে বাইরে কত আছে সিট? চল্লিশ। এটা ছিচল্লিশটা মাথা পাইবেন। এটা ব্যাক সাইডটা দেখাইতেছে, এই যে ব্যাক সাইড দেখছেন, পছন্দের মতন সিটই। যারা রেডিমেড সময় খুঁজতেছেন, মিলে মিলতেছে না, এই যে
একদম এটা রেডিমেড
এটার গিয়ারের কিন্তু নতুন হলে আবার একটা গ্যারান্টি পাইবেন আঠারো মাস না, দুই বছর গ্যারান্টি পাইবেন গিয়ারের, আবার দুই বছর লিখিত পাইবেন, চেঞ্জ করে দিব, আর কিছু চাই না।
দুই বছর দিয়ে দেবো, দুই বছরের যদি কিছু হয় লিখিতভাবে থাকবে, আমি চেঞ্জ করে দেবো। এরপর আর কি চাই?
ওইখানে আরেকটা জিনিস পাইবেন আপনি, পদ্মা টুপি জালডও পাইবেন। এই যে অনেক পদের আছে রাখা দর্শক, এক দোকানে সব দেখছেন, এই যে এখানে এগুলাও পাইবেন, এগুলাও আছে, এই যে কালার আছে রাখা আছে, দামি দামি। ওই এগুলা কিরকম প্রাইসে বিক্রি করেন?
চার হাজার টাকা বিক্রি করে, আর একটা আছে আঠারো হাজার টাকা।
এটা এইটা সেটটার দাম আঠারো হাজার টাকা।
জি জি, এটা তো ইন্ডিয়ান কাপড়, বাইরের বাইরের পর্দা আছে, সুন্দর সুন্দর পর্দা আছে,
আচ্ছা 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 আচ্ছা, এই ইন্ডিয়ান কাপ, ওই ওই এই যে পদ্মা টুপি মানে প্যাকেট করে আছে, চাইবেন।
আতা আতা আছে,
এই যে আবার আতাও আছে, দেখছেন, আবার আছে, আতা আছে, রাখবেন যা লাগবে এটা এরা নিজে কবা।
কালার আছে, তারপর সোল আছে, হ্যাঁ, তারপর আইকে আছে,
সোল, গাড়ির সোল ডেকোরেশন যে করে, গাড়ির সোল, গাড়ির সোল যারা ডেকোরেশন করে এরা রেডিমেড পাই গাড়ি বিক্রি করে। আচ্ছা, আপনার ঠিকানা নাম্বার দিয়ে দিতেছি, কার্ডটা ভিজিটিং কার্ডটা রাখেন দর্শক।
আটা আছে ভাই।
এটা হলো মিদ্যাবাড়ি, মিদ্যাবাড়ি স্থানের থেকে একটা মসজিদের একটু আগে, একটু আগে এই যে সাইনবোর্ডটা দিয়ে দিতেছি আমি আপনাদের। সাইনবোর্ডটা দেখেন আপনি, এই সাইনবোর্ডটা, এই যে ওনার নাম্বারও দিয়ে দিলাম, ভালো করে খেয়াল করে দেখেন। এটা হইল গিয়া মিদ্যাবাড়ি স্থানে আইসা কামাল ভাইয়ের কথা জিজ্ঞাসা করলে হয়ে যাবো গা, ঠিক আছে?
খান মার্কেট লেখা আছে, মেদিনীপুরে খান মার্কেট লেখা আছে।
হ্যাঁ, মিদ্যাবাড়ি খান মার্কেট। আর এই যে তার হলো ভিজিটিং কার্ড, দেখছেন? এই যে এই যে ভিজিটিং কার্ডও দিয়ে দিলাম, নাম্বার হেন আছে, আবার মোবাইলের ডিসপ্লে নাম্বার পাইবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। কামাল ভাই আর কিছু বলবেন?
আর।
কিছু বলার নাই, বাইরে যদি না শুনে নিবেন,
দর্শক আসলে যেমন ঢাকার বাইরে যারা নিব, যারা দিয়া নিয়ে নিব, আপনার নাম্বার দিতে গাড়ি ভাড়া এগুলো একটু ডিসকাউন্ট দিবেন।
আয়া কথা
আবার যারা নতুন সিট বানাইবারও চান, ভালো লাগে না ইনটেক বানাইবেন কমপ্লিট, সেটাও এর কাছে সম্পূর্ণ ব্যবস্থা আছে, সব ধরনের তার কাছে ব্যবস্থা আছে,
সব ধরনের ব্যবস্থা আছে, সব ধরনের ব্যবস্থা আছে। আশা করি কাজকর্ম যাই করি ভালো করে দেওয়ার মতো চেষ্টা করব।
চেষ্টা করি ইনশাল্লাহ। দর্শক জানি না কতটুকু উপকার করতে পারছি, কিন্তু আপনাকে সিটের সমস্যা সমাধান করে দিলাম ইনশাল্লাহ আল্লাহর রহমতে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, কিছুক্ষণের ভিতরে এটা আপনারা পাই যাবেন। আল্লাহ আলহামদুলিল্লাহ রাখে, সবাই ভালো রাখবেন, ভালো থাকবেন। এটা হলো আমাদের সিরাজ ভাই, দিয়া দিলাম একটু। আর এলাম আমি ইজ্জত আলী কামাল ভাই, এটা আমারও একটা নাম আছে মধু কামাল ভাই, মধু কামাল ভাই, ঠিক আছে। এটা হলো আমার মধু কামাল ভাই, খুব ভালো মানুষ, মনটা ফ্রেশ, ঠিক আছে।